আপনাদের সবাইকে যে যেখানে আছেন শুভেচ্ছা জানিয়ে আজকের জ্যোতির্বিদ্যার আসর শুরু করছি। আমার নাম Dipen Bhattacharya. আজ আমাদের এখানে একুশে ফেব্রুয়ারি অমর একুশে, যারা মাতৃভাষার জন্য প্রাণ উৎসর্গ করেছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলা ভাষায় বিজ্ঞানকে সঠিকভাবে উপস্থাপনা করাই আমাদের উদ্দেশ্য। পৃথিবীতে মানুষ বিজ্ঞান মনস্ক হোক, সেটাও আমাদের আশা। আমার ভিডিওগুলি অনেক সময় একটু technical হয়ে যায়। এর একটা কারণ হচ্ছে ইন্টারনেট ঘেটে যা সহজে পাওয়া যায় না, সেগুলো আমি একটা জায়গায় নথিবদ্ধ করে রাখতে চাই। তবে আমি বলবো, যদি মনে হয় কোনো বিষয়ে আপনার এত খুঁটিনাটি না জানলেও চলবে, তবে ফাস্ট ফরওয়ার্ড করেও দেখবেন, তাতে মূল বিষয়বস্তু সারমর্মটা হারিয়ে যাবে না। ধন্যবাদ। গত ভিডিওতে আমি শেফালি তারা বা সেফির তারা নিয়ে বিস্তারিত বলেছি এবং সেটা যে দু ধরনের হয় সে নিয়েও কথা বলেছি। কিন্তু সেই তারাদের ব্যবহার করে হাবল অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির দূরত্ব বার করতে পেরেছিলেন কিভাবে, সেই পর্যন্ত পৌঁছাতে পারিনি। আজ আশা করছি এই কাজটি শেষ করা যাবে। আমি গতবার উল্লেখ করেছিলাম যে হেনরিয়েটা লেভিটের গবেষণার বেশিরভাগ তারাই এসেছিল আমাদের গ্যালাক্সির যে উপগ্যালাক্সি আছে, ছোট ম্যাজেলানিক মেঘ বা স্মল ম্যাজেলানিক ক্লাউড নামের একটি বামন গ্যালাক্সি, ডোয়ার্ফ গ্যালাক্সি, সেখান থেকে। ওই শেফালিগুলো ছিল পপুলেশন টু এর। কিন্তু এডউইন হাবল অ্যান্ড্রোমিডার মধ্যে যে শেফালিগুলো চিহ্নিত করেছিলেন সেগুলি ছিল উজ্জ্বল পপুলেশন ওয়ানের, কিন্তু এটা তার জানা ছিল না। ফলে তিনি এই নক্ষত্রগুলোকে কম উজ্জ্বল ধরে নিয়ে অ্যান্ড্রোমিডার প্রকৃত দূরত্বের অর্ধেক দূরত্ব গণনা করেছিলেন। কিভাবে এই অর্ধেক দূরত্বটা এলো সেটা একটা সহজ উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। ধরা যাক হাবল অ্যান্ড্রোমিডা শেফালির পর্যায়কাল বা পিরিয়ড পেলেন তিরিশ দিন। এবার ধরা যাক পর্যায়কাল উজ্জ্বলতা পিরিয়ড লুমিনোসিটি কার্ভটি ব্যবহার করে আমরা টাইপ টু শেফালির জন্য তিরিশ দিন পিরিয়ড ব্যবহার করে যে পরম বা প্রকৃত উজ্জ্বলতা পাবো সেটা হচ্ছে ষোলো, আর টাইপ ওয়ানের জন্য আমরা পাবো চৌষট্টি। কারণ একই পিরিয়ডিসিটিতে অর্থাৎ একই পর্যায়কালে আমরা দুটি পরম উজ্জ্বলতা পাবো। এই চৌষট্টি আর ষোলো এই সংখ্যা দুটি আমি আসলে জাস্ট বানিয়েছি এবং তাদের একক হলো কোনো একটা আরবিট্রারি ইউনিট, প্রকৃত একক নয়।
হাবলের কাছে যে পর্যায়কাল উজ্জ্বলতা পিরিয়ড লুমিনোসিটি কার্ভটি ছিল সেটি ছিল টাইপ টুর বা পপুলেশন দুয়ের। কাজে তিনি ভেবেছিলেন ওই তারার পরম উজ্জ্বলতা অ্যাবসলিউট ম্যাগনিটিউড যাকে আমরা বলি তা হচ্ছে ষোলো, যখন আসলে ছিল এটা চৌষট্টি। এবার ধরা যাক তারাটির আপাত দৃশ্যমান মান, যেটাকে আমরা অ্যাপারেন্ট ম্যাগনিটিউড বলি, সেটা হচ্ছে চার। অর্থাৎ পৃথিবীতে বসে আমরা তারাটিকে যত উজ্জ্বলতায় দেখছি চার ম্যাগনিটিউডে, আমরা তো তাকে আসল উজ্জ্বলতায় দেখতে পাবো না, তাই না? তো যেহেতু আলো কোনো একটা উৎস থেকে একটা নির্দিষ্ট দূরত্বে সব দিকে সমানভাবে পৌঁছায়, তাহলে আমরা যদি সেই দূরত্বে আলোর উৎসকে কেন্দ্র করে একটি গোলক কল্পনা করি, স্ফিয়ার, তাহলে সেই আলো গোলকের ভেতরের অংশে ছড়িয়ে পড়বে এবং যত দূরে যাবে আলোর ঘনত্ব কমতে থাকবে, কারণ গোলকের পরিমাণটা বেশি হবে, তার ক্ষেত্রফল পরিমাণ ক্ষেত্র হবে। যদি আমি গোলকের ব্যাসার্ধ ডি দিয়ে চিহ্নিত করি, ডি দিয়ে, তাহলে গোলকের ভেতরের ক্ষেত্রফল হবে বা এরিয়া হবে ফোর পাই ডি স্কোয়ার। অর্থাৎ প্রকৃত বা আসল উজ্জ্বলতাকে যদি আমি ফোর পাই ডি স্কোয়ার দিয়ে ভাগ দিই, তবে আমি গোলকের ভেতরের পৃষ্ঠে একটা ইউনিট স্কোয়ারে বা বর্গক্ষেত্রে একটা আপাত দৃশ্যমান উজ্জ্বলতা পাবো। এটি হচ্ছে সেই চার। তো এখন আমি এই ফোর পাই অংশটা বাদ দেবো, কারণ এটা একটা কনস্ট্যান্ট ধ্রুবক। এটা আসলে আপনি একটা যে কোনো ধ্রুবক কল্পনা করে নিতে পারেন, সেই ক্ষেত্রে এটা আমাদের ক্যালকুলেশনে কোনো অসুবিধা ঘটাবে না। তো ষোলোকে আমি যদি ডি ওয়ান স্কোয়ার দিয়ে ভাগ দিই, তাহলে হচ্ছে আমি পাচ্ছি চার, কারণ এটা হচ্ছে magnitude, apparent magnitude. One square হচ্ছে চার আর ডি ওয়ান হচ্ছে গিয়ে দুই। কিন্তু তিনি যদি সঠিক উজ্জ্বলতা ব্যবহার করতেন, অর্থাৎ চৌষট্টি, তাহলে ডি টু স্কোয়ার দিয়ে ভাগ করলে তাও আমরা পাচ্ছি চার, কারণ আপাত ম্যাগনিটিউড হচ্ছে চার, রাইট? তাহলে আমি পাবো ডি টুর স্কোয়ার হচ্ছে ষোলো আর ডি টু এটা, তাহলে ডি টু হচ্ছে গিয়ে চার, অর্থাৎ ডি ওয়ানের দ্বিগুণ এবং যেটা আমরা আগে যা পেয়েছি তার দ্বিগুণ। কিন্তু সমস্যা হলো এডউইন হাবল ঠিক কোন পর্যায়কাল উজ্জ্বলতা গ্রাফ বা সমীকরণ ব্যবহার করেছিলেন সেটা বোঝা খুব মুশকিল। ব্যাপারটা একটু খুলে বলি। হেনরিয়েটা লেভিট পর্যায়কালের সঙ্গে আপাত দৃশ্যমান অ্যাপারেন্ট ম্যাগনিটিউড গ্রাফ দিয়েছিলেন, কিন্তু সেটা প্রকৃত ঔজ্জ্বল্য অ্যাবসলিউট ম্যাগনিটিউড ছিল না। তবে যেহেতু লেভিটের তারারা সবাই স্মল ম্যাজেলানিক ক্লাউডের মধ্যে ছিল, তাই সেগুলোর দূরত্ব মোটামুটি একই ছিল। কাজেই আপাত দৃশ্যমান বা অ্যাপারেন্ট ম্যাগনিটিউড প্রকৃত ঔজ্জ্বল্যের প্রক্সি হিসাবে কাজ করতে পারে, অর্থাৎ প্রতিনিধিত্ব করতে পারে। লেভিটের পরে এজনার হার্সপ্রুং এবং শেপলি পিরিয়ড লুমিনোসিটি রিলেশনশিপ পর্যায়কাল ঔজ্জ্বল্যের সম্পর্ক ডিরাইভ করেছিলেন।
কি করে তারা কয়েকটি তারার পরম ঔজ্জ্বল্য বার করেছিলেন এবং সেখানে কি ভুল ছিল তার মধ্যে আমরা যাব না। শেপলির গ্রাফে টাইপ এক ও টাইপ দুইয়ের বিভেদ করা হয়নি, কাজে সেটি ব্যবহার করে সঠিক দূরত্ব না পাওয়াই স্বাভাবিক। তবে শেপলির একটি গ্রাফ থেকে আমি যে সমীকরণটা পাই সেটা দিয়েও আসলে হাবল অ্যান্ড্রোমিডার যে দূরত্বটা পেয়েছিলেন তার সঙ্গে আমি মিল পাইনি। যাই হোক, এবার আমরা দেখব কিভাবে পর্যায়কাল ঔজ্জ্বল্য সম্পর্ক ব্যবহার করে দূরত্ব বার করা যায়। প্রথমত আমাদের জানতে হবে এই তারাগুলোর প্রকৃত উজ্জ্বলতা কিভাবে তাদের পর্যায়কালের উপর নির্ভরশীল। কিন্তু এই গ্রাফটি তৈরি করতে হলে আমাদের কয়েকটি তারার প্রকৃত উজ্জ্বলতা জানতে হবে, অর্থাৎ তার দূরত্ব জানতে হবে। দূরত্ব জানলে আমি আবার সেই বিপরীত বর্গানুপাতিক সম্বন্ধ ব্যবহার করে তার প্রকৃত উজ্জ্বলতা জানতে পারব। কিভাবে এই সমস্ত তারার দূরত্ব নির্ণয় করা যায় সেটার জন্য বিস্তারিত ভিডিও লাগবে, তার মধ্যে এখন যাচ্ছি না। এখন ধরা যাক আমরা বহু শেফালি পপুলেশন টু পর্যবেক্ষণ করে এই পর্যায়কাল ঔজ্জ্বল্য সম্পর্কটা পেলাম। এই সমীকরণটা আমি দেখাচ্ছি এখানে। এখানে এম হলো একটি তারার প্রকৃত বা পরম ঔজ্জ্বল্য, অ্যাবসলিউট ম্যাগনিটিউড। একটি একটি তারাকে দশ পার্সেক বা বত্রিশ দশমিক ছয় আলোকবর্ষ দূর থেকে দেখলে যে উজ্জ্বলতা পাওয়া যায় সেটাই পরম ঔজ্জ্বল্য। যেমন সূর্যের পরম ঔজ্জ্বল্য হচ্ছে চার দশমিক আট তিন। মানটি যত কম হবে তত বেশি হবে উজ্জ্বলতা। আর পি হলো এখানে পর্যায়কাল দিনের এককে। এবার ধরা যাক হাবল একটি শেফালি তারার পর্যায়কাল পেলেন একত্রিশ দশমিক চার দিন। তাহলে ওই তারার M, big M, capital M বা অ্যাবসলিউট ম্যাগনিটিউড হবে নেগেটিভ চার, নেগেটিভ ফোর। এবার ধরা যাক ওই তারাটির আপাত দৃশ্যমান ঔজ্জ্বল্য M, small M, apparent magnitude হচ্ছে আঠারো দশমিক চার। বিগ এম এবং স্মল এম এর এম এর যে সম্পর্ক, সে সম্পর্কের সমীকরণটা হচ্ছে এরকম। এই সমীকরণ আমি যদি ডি দূরত্বের জন্য সমাধান করি তবে আমরা পাই এই ডি তিন লক্ষ পারসেক বা নয় লক্ষ আটাত্তর হাজার আলোকবর্ষের মতো, অর্থাৎ এক মিলিয়ন আলোকবর্ষের কাছাকাছি। এবার আসি ওয়াল্টার বাডের পর্যবেক্ষণে। উনিশশো চল্লিশ এবং উনিশশো পঞ্চাশের দশকে ওয়াল্টার বাডে তখনকার সবচেয়ে বড় দুটি দূরবীন মাউন্ট উইলসন মানমন্দিরের একশো ইঞ্চি এবং মাউন্ট পালোমারের দুশো ইঞ্চি ব্যাসের দূরবীন ব্যবহার করে বহু শেফালি তারার আলোর ওঠানামা পর্যবেক্ষণ করে তাদের দু ধরনের পপুলেশন বিভক্ত করতে পারলেন। টাইপ এক বা ধ্রুপদী শেফালি আমরা যা যা বলি, তিনি হয়তো এরকম একটি সমীকরণ পেলেন। তাহলে একই পর্যায়কাল, আমরা যে পর্যায়কাল আগে ব্যবহার করেছি একত্রিশ দশমিক চার দিন, আর আপাত উজ্জ্বলতা অ্যাপারেন্ট ম্যাগনিটিউড আঠারো দশমিক চার, সে দুটো ব্যবহার করে আমরা এবার ডির পরিমাণ পাই সাত লক্ষ পারসেক পাই দু দশমিক তিন মিলিয়ন আলোকবর্ষ, যা কিনা বর্তমানে গৃহীত আড়াই মিলিয়ন আলোকবর্ষের কাছাকাছি। তো তাহলে দেখা যাচ্ছে যে সেফিড তারাদের সঠিক চরিত্র না জানার ফলে হাবলের নির্ণীত গ্যালাক্সিগুলোর দূরত্ব প্রকৃত দূরত্ব থেকে অন্তত দ্বিগুণ কম হলো। অন্যদিকে বর্ণালীর লাল সরণ থেকে আরোহিত তাদের গতিবেগ একই থাকলো রেডশিফট থেকে। এর ফলে হাবলের যে ধ্রুবক সেটির মান বর্তমানে আমরা যা জানি তার থেকে অন্তত সাত গুণ বেশি হলো, অর্থাৎ মনে হলো গ্যালাক্সিগুলো আমাদের থেকে অন্তত সাত গুণ বেশি গতিবেগে দূরে সরে যাচ্ছে। যদি আমরা এই গতিকে পেছন দিকে নিয়ে যাই তাহলে দেখা যাবে যে দু মিলিয়ন বছর আগে তারা সবাই একত্রে মিলিত হবে, অর্থাৎ মহাবিশ্বের বয়স হবে মাত্র দু বিলিয়ন বছর। কিন্তু ততদিনে ভূতাত্ত্বিকদের গবেষণা দেখিয়েছিল যে পৃথিবীর বয়স অন্তত চার বিলিয়ন বছর। এই দ্বন্দ্ব হাবলকে মহাবিশ্ব সত্যিই প্রসারণ হচ্ছে কিনা তাতে সন্দিহান করে তোলে। এটা কিছুটা ভাগ্যের পরিহাসই বলতে হবে যে হাবল মহাবিশ্বের আবিষ্কার করেও সেই প্রসারণকে মেনে নিতে পারেনি শেষ পর্যন্ত। গ্যালাক্সিগুলোর গতিবেগ কিছুটা অলীক, অর্থাৎ তাদের বর্ণালীর লাল সরণ অন্য কোনো কারণে হচ্ছে বলে তিনি মনে করেছিলেন, যদিও সেই সময় আইনস্টাইন, লামাত্রে, গ্যামো ইত্যাদি ঠিকই ভেবেছিলেন যে এটা একটা আদি বিগ ব্যাংয়ের জন্য হচ্ছে। তো এই কারণে আমরা আমরা অবশ্য শেফালি বিষম তারার প্রকৃতিকে দায়ী করতে পারি। কিন্তু হাবলের যে দুটি যুগান্তকারী আবিষ্কার, যে এক, আমাদের মহাবিশ্ব, আমাদের গ্যালাক্সি একমাত্র গ্যালাক্সি নয় মহাবিশ্বে, এবং দুই, মহাবিশ্বের প্রসারণ হচ্ছে, সেই দুটি যে যুগান্তকারী আবিষ্কার, এই তার তুলনায় ভুলটি এমন কিছু নয়। এখন হাবল সম্পর্কে দু তিনটে আরও ইন্টারেস্টিং কথা বলে শেষ করব। হাবলের স্নাতক শিক্ষা বিজ্ঞানে হলেও তার পিতার ইচ্ছায় তিনি আইনবিদ্যা পড়া শুরু পড়াশোনা শুরু করেন, কিন্তু তাতে মনে হয় তার মন না বসায় পরে একটি কলেজে তিনি পদার্থবিদ্যা, স্প্যানিশ শেখাতেন এবং সেখানে ছাত্রদের বাস্কেটবলও কোচ ছিলেন এবং ছাত্রাবস্থায় তিনি ভালো বাস্কেটবল খেলোয়াড় ছিলেন। এরপরে তিনি শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে জ্যোতির্বিদ্যা পিএইচডি করেন, অর্থাৎ তিনি সরাসরি জ্যোতির্বিদ্যা আসেননি, একটু ঘুর পথে এসেছিলেন। এরপরে তিনি যুগান্তকারী কাজ করেছেন। আরেকটি ব্যাপার, হাবলের একজন সহকর্মী ছিলেন মিল্টন হুমাসন।
হুমাসন হাই স্কুলই পাশ করেননি। উনি মাউন্ট উইলসন মানমন্দিরের জ্যানিটর বা পরিচ্ছন্নতা কর্মী ছিলেন, কিন্তু তার আগ্রহ কারিগরি দক্ষতা দেখে তাকে একজন গবেষকের পদে নিয়োগ দেওয়া হয়। হাবলের প্রায় সব পর্যবেক্ষণই হুমাসনের সহযোগিতায় হয়েছে, কিন্তু তার নাম হাবলের সঙ্গে যুগান্তকারী পেপারগুলো দেখা যায় না। আমার মনে হয় এখনকার দিন হলে হুমাসনের নামটাও ওই পেপারগুলোয় থাকতো।
We'll give it a half an hour exposure. All righty.
ও আরেকটি ব্যাপার, পৃথিবীর সবকিছুই কোনো না কোনো সূত্রে বাঁধা। গতবারের ভিডিওতে আমি নোভা কি সেই সম্বন্ধে সংক্ষিপ্তভাবে বলেছিলাম, নিচে আমি সেটার লিঙ্কটা আবার দিয়ে দিচ্ছি। উনিশশো আঠারো সনের সাতই জুন যশোরের রাধাগোবিন্দ চন্দ্র আকুইলা নবমণ্ডলে একটি নোভা আবিষ্কার করেন। এটি এখন নোভা আকুইলি নামে খ্যাত। এই খবরটি বাইরের জগতে অনেক দেরিতে পৌঁছানোর ফলে রাধাগোবিন্দ নোভাটির প্রথম আবিষ্কর্তা হিসেবে খ্যাত হলেন না। আমরা হেনরিয়েটা লেভিটের কাজ সম্পর্কে কথা বলেছি। লেভিটের বস হার্ভার্ড কলেজ মানমন্দিরের পরিচালক ছিলেন চার্লস পিকারিং। চার্লস পিকারিং রাধাগোবিন্দের কাজ সম্পর্কে জেনে তাকে জ্যোতির্বিদ্যার বই, মানচিত্র এসব পাঠালেন এবং তাকে AAVSO, American Association for Variable Star Observers, এই সংগঠনের সদস্য করে নিতে উদ্যোগী হলেন। এরপরে অ্যাপসো তাকে ওনাকে একটা ছোট দূরবীন পাঠাল, অ্যাপসো থেকে একটা ছোট দূরবীন পাঠানো হয়, যা দিয়ে তিনি বিষম তারাদের ম্যাগনিটিউড ভ্যারিয়েশন নিয়ে কয়েক হাজার রিপোর্ট অ্যাপসোতে পাঠান এবং অ্যাপসো তাকে অনারারি মেম্বার করে নেয়। উনিশশো পঞ্চাশ সনে হার্লো শেপলি, যার কথা আমরা প্রথম পর্বের ভিডিওতে এবং এই ভিডিওতেও উল্লেখ করেছি, তাকে একটি অভিনন্দন বার্তা পাঠান। আপনারা এখানে অভিনন্দন বার্তাটা দেখে নিতে পারেন। শেপলি ততদিনে হার্ভার্ড কলেজ মানমন্দিরের ডিরেক্টর। রাধাগোবিন্দ সম্পর্কে বিস্তারিত জানতে হলে নিচে দেওয়া লিঙ্কের পেপারটি দেখে নিতে পারেন। রাধাগোবিন্দ আমাদের গর্বের। ও আরেকটি কথা, এই সপ্তাহে মাইক্রোসফট কোয়ান্টাম কম্পিউটিংয়ের জন্য একটা বিশেষ চিপ প্রকাশ করেছে। এই চিপটিকে টপোলজিক্যাল চিপ বলা হচ্ছে, যেখানে মাইক্রোসফটের বিজ্ঞানীরা ইলেকট্রনকে অতি শীতল তাপমাত্রায় চুম্বক ক্ষেত্র দিয়ে ম্যানিপুলেট করে মায়োরানা মায়োরানা নামে একটি কোয়ান্টাম স্টেট তৈরি করতে পেরেছেন, যা কিনা কোয়ান্টাম গণনায় পরবর্তীকালে সাহায্য করবে। আপনারাও এই খবরটি অনুসরণ করতে পারেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকবেন। আবার পরবর্তী জ্যোতির্বিদ্যার আসরে দেখা হবে। ধন্যবাদ।